সময় একেবারে কম, মাত্র দশ মিনিট। আপনাদের সবার কথা শুনতে পেলে ভালো হতো, কিন্তু আমাদের সময়টা যেহেতু একেবারে কম, আমরা প্রধান মেহমানের কাছে নেই একটু কথা শুনতে যাচ্ছি। আমাদের মাঝে কে কে দু মিনিট, আচ্ছা আচ্ছা, কে কে জি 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 একটু দেন দেন।
হ্যাঁ, মানে স্থানীয় লোকদের পক্ষ থেকে।
একবারই সংক্ষিপ্ত করে পুরা তুলে ধরবে।
বিসমিল্লাহ রহমান রহিম। বিদিরপুর গোরস্থান কমিটি কর্তৃক আয়োজিত আজকে এই গ্রাম সমাবেশে উপস্থিত আজকের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা যে উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি, বিদিরপুর চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মধ্যে একটি গ্রাম, কিন্তু এই গ্রামটি উন্নয়নের দিক দিয়ে দিক থেকে অনেক অবহেলিত। তো বিশেষ করে আমাদের বিদিরপুরে যে গোরস্থানটি রয়েছে, এই গোরস্থানের আমাদের কোনো রাস্তা নাই। এই রাস্তার জন্য আমরা কিন্তু অনেক বিড়ম্বনার শিকার হচ্ছি এবং আমরা এই রাস্তাটা তৈরি করতে না পারার কারণে আমাদের লাশ দাফন করতে বিভিন্নভাবে আমাদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তো যেহেতু গোরস্থানটি আমাদের এই বিদিরপুর প্রাইমারি স্কুলের পিছনে, এই মেন রাস্তার পরে আমাদের প্রাইমারি স্কুল, তারপরে আমাদের গোরস্থান। তো এখান দিয়ে আমরা এই রাস্তাটি তৈরি করতে গেলে আমরা কয়েক ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছি। একে এটা গভর্নমেন্ট একটা প্রতিষ্ঠান, তারপরে আমাদের রাস্তা, এরপরে আরেকজনের একটা মাটি আছে, সেটাকে ক্রস করে আবার আমাদেরকে গোরস্থানে যেতে হয়। তো যার জন্য আমরা এই কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের বিদিরপুর যে দাখিল মাদ্রাসা আছে, এই মাদ্রাসার পাশ দিয়ে আমরা যদি এই যে খালটা আছে অর্থাৎ খাড়িটা আছে, এটার উপর দিয়ে যদি আমরা একটা রাস্তা তৈরি করতে পারি তাহলে সবচেয়ে আমাদের জন্য ভালো হবে। তো আমরা এখানে আমিন দিয়ে আমরা জায়গাটা মাপযোগ করেছি, তাতে আমাদের দুই ব্যক্তির এইখানে মাটি আছে, একটার আপনার দৈর্ঘ্য হচ্ছে বাহাত্তর ফিট আর আরেকজনের আছে সেটা হচ্ছে সাতাশি ফিট এবং প্রস্থ হচ্ছে বিশ ফিট। তো আমরা প্রথমে যিনি আছে ওনার কাছ থেকে আমরা মানে পারমিশন পেয়ে গেছি যে হ্যাঁ, উনি রাস্তাটা এখান থেকে তৈরি করার অনুমতি দিয়েছে। এবং দ্বিতীয় যিনি ব্যক্তি উনি কল্যাণপুরের বাসিন্দা, ওনার সাতাশি ফিট আপনার দৈর্ঘ্য এবং আপনার প্রস্থ হচ্ছে বিশ ফিট। এই জায়গাটুকু আমাদেরকে নিতে হবে এবং তারা যদি আমাদেরকে এটা দেয় তাহলে আমরা এই রাস্তাটা সম্পূর্ণরূপে আমরা তৈরি করতে পারবো। তো ওনারাও আশ্বস্ত করেছে। এখন এটা রাস্তাটা করতে গেলে এটা একটা ব্যাপক খরচ আছে বা এটা আপনার একটি বেলি ব্রিজ ধরনের তৈরি করে আমাদেরকে রাস্তাটা করতে হবে। তো আজকে আমরা এই গোরস্থান কমিটির পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দের কাছে আমাদের উদাত্ত আহ্বান যে ওনারা যেন আমাদের এই রাস্তাটি তৈরি করার ব্যাপারে একটা উদ্যোগ নিয়ে আমাদেরকে এই রাস্তাটা তৈরি করে দেয় এবং আমাদের এই জনগণের যেন দুর্ভোগটা শেষ হয়। আমি এই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, সম্মানিত উপস্থিতি, আমাদের মাগরিব সন্নিকটে যদি আমরা এসেছি আপনাদের কথা শুনতে, তো এই পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি এবং বিদিরপুর গোরস্থান কমিটির সম্মানিত সভাপতি আলহাজ আবুল কাশেম সাহেবকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। তো যেহেতু মাগরিব ঘনিয়ে এসেছে, আমাদের প্রধান অতিথি কথা বলবে, তো আমি আমরা মনে করি যে আমাদের যে গ্রামবাসীর আশা, যেটা আমাদের গোরস্থানের রাস্তাটা, তো এটা যেন আমাদের মানে আমরা আমাদের যেন হয়। তো এই রাস্তা, এটা এই কথাটা বলে আমি আমার আসলে সময় নাই, কথা বলার ছিল, তো আমাদের প্রধান অতিথি উনি কথা বলবে, তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জি, সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে যেহেতু সময় কম, আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা সম্মানিত নায়েব আমির, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা সম্মানিত সাবেক সফল চেয়ারম্যান অধ্যাপক মুখলেসুর রহমান, আমাদের সাবেক মেয়র উপস্থিত আছেন। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা সম্মানিত সাবেক মেয়র, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, জনগণের নেতা, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার জননেতা জনাব নজরুল ইসলাম।
সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় খুবই কম, আমাদের প্রধান অতিথি কথা বলবেন। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আপনাদের সামনে এখানে আমরা উপস্থিত হয়ে আপনাদের সমস্যার কথাগুলো জানলাম। আর এটা তো রাতারাতি সম্ভব হবে না, বা দীর্ঘদিনের সমস্যা। আমি মেয়র ছিলাম তখনও আমি এখানে দেখতে এসেছি এবং কিছু মাটিও ফেলা হয়েছিল ওই সময়। তো যা হোক, আপনারা মানে রাস্তা, যার মাটির রাস্তা সেটা আপনারা ম্যানেজ করেন। আর রাস্তা করার জন্য যেগুলো বিষয়, এটা কীরকম খরচ টরচ হবে একটা এস্টিমেট করতে হবে। আল্লাহ যদি সুযোগ দেন, আমাদের প্রধান অতিথি আছেন, আমরা যদি পৌরসভায় সেই সুযোগ পাই ইনশাল্লাহ সেগুলো করার চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধানের জন্য। কারণ আপনারা তো জানেন এই রাস্তা পিচ কার্পেটিং পুরোটা তো আমার সময় হয়েছে, আমি যখন মেয়র ছিলাম আপনারা জানেন। হ্যাঁ, সামনে কাউন্ট এই মোড়ের থেকে এখানে মানে কাদাতে যে যাওয়া যেত না, সেখানে আরসিসি রড দিয়ে ঢালাই দিয়ে আমরা রাস্তা করেছি। হ্যাঁ, সুতরাং আমরা জনগণের জন্যই ভূমিকা রাখবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাদের তৌফিক দেন, আপনারা দোয়া করেন আমাদের জন্য এবং আপনাদের সহযোগিতা আমরা চাই ইনশাল্লাহ। আপনাদের সমস্যা সমাধানের ক্ষেত্রে আমাদের সহযোগিতা সবসময় থাকবে। আমরা আল্লাহ যদি আমাদের তৌফিক দেন আমরা চেষ্টা করব। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথির আলোচনা রাখার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, চাঁপাইনবাবগঞ্জের গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সরকারি কলেজের সম্মানিত সাবেক ভিপি, চাঁপাইনবাবগঞ্জের গণমানুষের নেতা এবং আগামী চাঁপাইনবাবগঞ্জ সদর আসনের আমাদেরকে সাথে নিয়ে যিনি চলতে চান, আমাদের নেতা, আমাদের নমিনি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই।
বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত বিদিরপুর গোরস্থান কমিটির সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সমবেত এলাকাবাসী, ছাত্র যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মূলত আপনাদের আয়োজনে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আপনারা যে বিষয়ের কথা বলেছেন যে গোরস্থানে যাওয়ার জন্য রাস্তা, রাস্তার অভাব, রাস্তা নেই, যার কারণে গোরস্থানে যাওয়া কঠিন হচ্ছে। এটা দীর্ঘদিনের একটি সমস্যা, সমাধানের জন্য বারবারই আপনারা চেষ্টা করেছেন। আপনারা ডেভেলপমেন্ট যেটা জানিয়েছেন যে বিকল্পভাবে আপনারা গোরস্থান পর্যন্ত যাওয়ার জন্য আপনারা যাদের জমি তাদের সাথে আলাপ করেছেন, তারা জমির ব্যাপারে একমত হয়েছে, কিন্তু বাকি কার্যক্রমটি অর্থাৎ এখানে যদি কালভার্ট লাগে অথবা পুরোটা রাস্তা করতে হয় তাহলে একটা বড় খরচ রয়েছে, সেটি এলাকাবাসীর পক্ষে করাটা কঠিন। আমি আপনাদের অনুভূতি এবং বক্তব্যের সাথে একমত। আমি নিজেও মনে করি যে এটির সমাধান হওয়া উচিত। এই সমাধানের জন্য আপনারা এইসব ক্ষেত্রে সহযোগিতা করেন যেসব প্রজেক্টে বরাদ্দ থাকে সরকারের। এখানে আমাদের পৌরসভার সম্মানিত সাবেক মেয়র আছেন, তিনি এ ব্যাপারে অভিজ্ঞ। আর এটা পৌরসভার মধ্যেই একটা ওয়ার্ড। এখানে আমাদের উপজেলা চেয়ারম্যান আছেন সাবেক, তিনিও এই ব্যাপারে অভিজ্ঞ।
আমি যতটুকু বুঝি, আমার মনে হয় যে আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, যদি আমাদের হাত শক্তিশালী হয়, তাহলে এই ধরনের একটা কালভার্ট করার জন্য সরকারের কাছ থেকে নিয়ে আসা বা পদক্ষেপ গ্রহণ করলে সফল হওয়া, এটা তেমন কোনো কঠিন কাজ হবে না ইনশাআল্লাহ। আমি এটি বলছি যে যদি আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে আমাদেরকে নির্বাচিত করেন, আমরা প্রতিশ্রুতির রাজনীতিটা করতে চাই না। আমাদের দায়িত্ববোধের জায়গা থেকেই গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর মধ্যে অন্যতম একটি সমস্যা হিসাবে এটা চিহ্নিত থাকবে এবং এটা সমাধানের জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে যে বর্তমান সময় এখনও নির্বাচনের আরও পাঁচ মাস বাকি আছে। এটি কোন প্রকল্পের আওতায় আমরা সহযোগিতা পেতে পারি সেই বিষয়ে আমরা ইনশাআল্লাহ তিনজন, আমরা দুইজন জনপ্রতিনিধি, এখানে আমাদের একজন ওয়ার্ড কাউন্সিলর সোহেলও আছে, আমরা বসবো, বসে সরকারের কোন খাত থেকে এই সমস্ত ক্ষেত্রে সহযোগিতা করেন সেটি আমরা পর্যালোচনা করে আপনাদের এলাকাবাসীর পক্ষ থেকে অ্যাপ্লিকেশন নিয়ে আমরা সংশ্লিষ্ট দপ্তরে চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে করে আমরা এই কাজটি জাতীয় নির্বাচনের অপেক্ষায় না থেকে এখন থেকেই যেন কাজটা শুরু হতে পারে। সেই জন্য আমি আমার জায়গা থেকে ঢাকায় যে ভূমিকা রাখার দরকার সেই ভূমিকা আমরা রাখবো। তার আগে আমরা এখানে আলোচনা করে নিব, তার আগে আমরা এখানে আলোচনা করে নিব যে কোন প্রজেক্টের আওতায় বা কোন মন্ত্রণালয়ের আওতায় এই সহযোগিতা করা যেতে পারে। তৃতীয় আরেকটা পন্থা আছে, সেটি হচ্ছে এখানে আমি যেটা দেখলাম বোধহয় চুয়াল্লিশ লক্ষ টাকার একটা, কত তিরিশ লক্ষ টাকার একটা অ্যাপ্লিকেশন। যদি এমন হয় যে আমরা সরকারের কোনো মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা একটা অংশ পেলাম, বাকি যদি কিছু বাকি থাকে তাহলে আমরা আপনারা সবাই মিলেই বাকিটা পূরণ করার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। চতুর্থ আরেকটি পন্থা হচ্ছে যে এইসব প্রচেষ্টা চলতে চলতে কতদিন লাগবে, কিন্তু প্রতিনিয়ত তো আপনারা আসলে বিপর্যস্ত, বিধ্বস্ত এবং আপনারা হয়রানির শিকার হচ্ছেন এই রাস্তাটি না থাকার কারণে। এই জন্য আপনারা একটা সামাজিক উদ্যোগ গ্রহণ করতে পারেন। এই গোরস্থানের সাথে সম্পৃক্ত যারা রয়েছেন, সামর্থ্য অনুযায়ী যদি সবাই অংশগ্রহণ করেন, আমরাও যদি অংশগ্রহণ করি, সব মিলিয়ে এই কাজটা শুরু করা যায় কিনা সেই চেষ্টাও আমাদের মানে প্রয়োজন হলে আমরা করব। আমি সবগুলো বিষয় আপনাদের সামনে বললাম, যে প্রক্রিয়াই হোক না কেন সব প্রক্রিয়ার সাথেই আমরা থাকব এবং আমরা অগ্রাধিকারের ভিত্তিতে এই বিষয়টি আমরা এগিয়ে নেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ।
কি আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? জি, কারণ বাস্তব যে বিষয়টি আসলে টাকার সাথে সম্পৃক্ত যেটি, সেটিকে বাস্তবসম্মতভাবেই সামনে নিয়ে আসা দরকার। সেই জন্যই আমি এভাবেই চারটা ফর্মে আপনাদের সামনে তুলে এনেছি। আমরা এখনই কম সময়ের মধ্যেই সরকারের সংশ্লিষ্ট দপ্তরে অ্যাপ্লিকেশন করে সেটাকে বের করে আনার জন্য আমাদের চেষ্টা অগ্রাধিকারের ভিত্তিতে থাকবে। আর বাকি বিষয়গুলো যেগুলো বললাম সেগুলো তো ধাপে ধাপে সেখান থেকে না হলে আরেক জায়গায় আরেকভাবে সেটি চলতে থাকবে ইনশাআল্লাহ।
এখানে দরখাস্ত রেডি করা হয়েছে প্রকল্প পরিচালক, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, এখান থেকে আসলে এটা বরাদ্দটা পাওয়া সম্ভব।
আচ্ছা, এখানে আপনারা যে অ্যাপ্লিকেশনটা দিয়েছেন যে প্রকল্প পরিচালক স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, এখান থেকেই এইসব বিষয়ে সহযোগিতা পাওয়া যাবে। তো এই অ্যাপ্লিকেশনটাকে সামনে রেখে আমরা কাজ শুরু করি, তারপরে অগ্রগতি এখানকার কমিটির সাথে আমাদের যোগাযোগ থাকবে, অগ্রগতি পর্যালোচনা করে সম্ভাবনা যদি থাকে তাহলে একভাবে আমরা অগ্রসর হব, সম্ভাবনা না থাকলে আমরা তখন ভিন্নভাবে অগ্রসর হব ইনশাআল্লাহ। আমরা চাই যে সবাই মিলে এই সমস্যাটার সমাধান আমরা করার জন্য সর্বাত্মক চেষ্টা করব, আল্লাহর সাহায্য নিয়ে, আপনাদের পরামর্শ এবং সহযোগিতা নিয়ে ইনশাআল্লাহ। তো সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদেরই ছোট ভাই, আপনাদের এলাকার মানুষ। এখানে আমি হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়েছি, নবাবগঞ্জ সরকারি কলেজে পড়েছি। এখানকার আমি নির্বাচিত ভিপি ছিলাম চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি, জামাত ইসলামীর এখন একটা দায়িত্ব পালন করছি। সব মিলিয়ে আমার পরিচিতি, আমার অবস্থান, আমার ভূমিকা, আমার তৎপরতা সম্পর্কে আপনারা অবহিত। আগামী জাতীয় সংসদ নির্বাচন আসছে। পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, যেখানে আকাঙ্ক্ষা ছিল যে বৈষম্যমুক্ত বাংলাদেশ, আকাঙ্ক্ষা ছিল দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আকাঙ্ক্ষা ছিল খুন ধর্ষণ মুক্ত বাংলাদেশ, আকাঙ্ক্ষা ছিল ন্যায় বিচার এবং ইনসাফের বাংলাদেশ, বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ে তুলেই ছিল আমাদের যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন তাদের লক্ষ্য। আমরা একটা বছর ইতিমধ্যে অতিক্রম করেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচন আসছে, আমরা একটা বছর ইতিমধ্যেই আমরা পার করেছি। আমরা নতুন বাংলাদেশ পেয়েছি বটে, কিন্তু এই বাংলাদেশের শহীদদের যে আকাঙ্ক্ষা সেটি পূরণ হয়নি, সেটি পূরণ হয়নি।
সুতরাং আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে প্রকৃত অর্থে যারা নির্বাচিত হয়ে আসবে তাদের মাধ্যমেই নতুন বাংলাদেশের ভিত্তি রচিত হবে। নতুন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য বাংলাদেশ তাদের তাদের হাতেই গঠন হবে বলে আমরা মনে করি। আগামী দিনে আমি আপনাদের জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী হিসাবে, দাঁড়িপাল্লার পক্ষের প্রার্থী হিসাবে আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের পরামর্শ চাই এবং আপনাদের সাথে নিয়েই আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের অংশ হিসাবে চাঁপাইনবাবগঞ্জকে আমরা গড়ে তুলতে চাই দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, বৈষম্যহীন এবং একটা মানবিক চাঁপাইনবাবগঞ্জ হিসাবে আমরা গড়ে তুলব ইনশাল্লাহ। আপনাদের সব ধরনের সহযোগিতার প্রত্যাশা করে আমার কথা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সোহেল নাও।
যে আমরা।
তুমি শেষ করো, তুমি শেষ করো, ধন্যবাদ দাও।
জি, আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আজকের এই প্রোগ্রাম আমরা এই মুহূর্তে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।